ঊনবিংশ শতাব্দীতে জোড়াসাঁকোর ঠাকুরবাড়ি শিক্ষা দীক্ষা, সাহিত্য, সঙ্গীত, নাটক, চিত্রকল্প প্রভৃতি নানান বিষয়ে সাংস্কৃতিকের এক পীঠস্থানে পরিণত হয়েছিল। রবীন্দ্রনাথের পিতামহ তারকনাথ ঠাকুরের আমল থেকে এর সূচনা পূর্ণভাবে বিকশিত হয় মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরের আমলে। এই ঠাকুর পরিবারের নানান জ্ঞানীগুণীদের অনুষ্ঠানের প্রধান অঙ্গ ছিল ছোট ছোট ছেলে মেয়েদের মুখশ্রিত ব্রহ্মসঙ্গীত। আমি এখন একটি ব্রহ্মসঙ্গীত শোনাচ্ছি। আজি প্রণমি তোমারে চলিব নাথ সংসার কাজে, আজি প্রণমি তোমারে চলিব নাথ সংসার কাজে। তুমি আমার নয়নে নয়ন রেখো, আমার নয়নে নয়ন রেখো অন্তর মাঝে। আজি প্রণমি তোমারে চলিব নাথ সংসার কাজে। হৃদয় দেবতা রয়েছ প্রাণে, মন যেন তাহার নিয়ত জানে। হৃদয় দেবতা রয়েছ প্রাণে, মন যেন তাহার নিয়ত জানে। পাপের চিন্তা মরে যেন দহে দুঃসহ লাজে। আজি প্রণমি তোমারে চলিব নাথ সংসার কাজে। সব কলরবে সারাদিন মান শুনিয়া সঙ্গীত গান, সবার সঙ্গে যেন অবিরত তোমার সঙ্গ রাজে। নিমেষে নিমেষে নয়নে বচনে সকল কর্মে সকল মননে সকল মঙ্গল মঙ্গল রাজে। আজি প্রণমি তোমারে চলিব নাথ। নিমেষে নিমেষে নয়নে বচনে সকল কর্মে সকল মননে সকল হৃদয় তন্ত্রে যেন মঙ্গল বাজে। আজি প্রণমি তোমারে চলিব নাথ সংসার কাজে। এখন একটা কবির উদ্দেশ্যে আমার স্বরচিত একটি কবিতা পাঠ করে কিছু শোনাই। কবিতাটির নাম কবি জন্ম। ঋষি কবি তুমি রবীন্দ্রনাথ, মাথা পেতে নিয়ে 80 সাত। সাহিত্য কাব্যে নৃত্য গীতে আছেন গ্রীষ্ম বর্ষা শরৎ হেমন্তে। রইল শীতরাঙা বসন্ত পলাশ বাসন্তী, ফুল ফল পাক পাকারি প্রকৃতি। ওনার জন্মকাল 25শে বৈশাখ, প্রভাত ফেরি স্কুলে বাজে মঙ্গল শাক। একটাই কারণ কবিগুরুর জন্ম পালন, লাল পেরে শাড়ি জুইমালার ভূষণ, আসরে কচি কাচাদের অমল দইয়ালা, মেয়েদের নৃত্যনাট্য সঙ্গে চিত্রাঙ্গদা। অফুরান ভাণ্ডার দিয়ে গেছেন বিশ্বকে, তিনি অমর, তিনি আছেন আমাদের সকলের মাঝে।